সো আজকে আমরা দেখাবো একটা রোগীর কানে ধানের বীজ আটকে গেছিল, সেই ধানের বীজ আমরা কিভাবে বের করি। আমি এটা এন্ডোস্কোপের সাহায্যে বের করব। এই যে সামনে আমি সাকার মেশিন আগিয়ে দিয়েছি এবং পিছনে এন্ডোস্কোপ দিয়ে দেখছি, দেখার চেষ্টা করছি কোথায় আছে, কি পর্যায়ে আছে ধানের বীজটা। এই যে আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে, একেবারে কিন্তু পর্দার উপরে লেগে আছে এবং উপরে নিচে যে ওয়াল একেবারে গেঁথে আছে। কারণ এটা আসলে অনেকবার চেষ্টা করা হয়েছে বের করার, এলাকায় অনেক কিছু ট্রাই করা হয়েছে, এতে আরো বেশি করে ধানের বীজটা ভিতরে ঢুকে গেছে এবং একেবারে পর্দার উপরে বসে আছে, উপরে নিচের ওয়ালের সাথে বিঁধে গেছে। বেশ এক পেইনফুল একটা কন্ডিশন। তো প্রথমে কিন্তু লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে অবশ করে নেওয়া হয়েছে কান। এখন আমরা বের করার চেষ্টা করব এবং এই যে একটা বের করে নিয়ে আসলাম মনে হচ্ছে, হ্যাঁ আশা করি বের হয়ে গেছে। আমি এলিগেটর ফরসেপস দিয়ে টেনে এটা বের করলাম। দেখি এখন কি কন্ডিশন ভিতরে বের করার পরে। ও না, এখনো তো রয়েছে। তার মানে এটা ধানের বীজের খোসাটা বের হয়ে এসেছে, কিন্তু মূল বীজটা কিন্তু এখনো রয়ে গেছে। তবে দেখা যাচ্ছে এটা পর্দা থেকে উঠে অনেকটাই সামনের দিকে এগিয়ে এসেছে। তাহলে আবার ট্রাই করতে হবে। এবার আবারও আমি ধরার চেষ্টা করছি ধানের বীজটা এন্ডোস্কোপ দিয়ে দেখে দেখে, কারণ এটা অনেক ভিতরে। এবার আশা করি ধরে ফেলেছি, দেখি এসেছে মনে হচ্ছে। এই যে ধানের বীজ। এবার কিন্তু একটা বড় অংশ চলে এসেছে, আশা করি আর নেই। দেখা যাক, আমরা আবারও চেক করে দেখব ভিতরে কিছু আছে কিনা। না, এখনো কিন্তু আরো একটা বড় অংশ রয়েছে। দুইবার চেষ্টা করলাম, দুইবার কিছু কিছু অংশ বের হয়ে আসলো। স্টিল আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় অংশ রয়েছে ধানের বীজের, সুতরাং এটাও কিন্তু বের করতে হবে। দেখি এবার তৃতীয়বারের চেষ্টা। এবার এই বের হয়ে আসলো। আবারও দেখতে হবে চেক করে পুরাটা বের হয়ে এসেছে কিনা, কারণ প্রথম দুইবার কিন্তু মনে হয়েছিল হয়তো পুরাটা বের হয়ে এসেছে, কিন্তু আসে নাই। দেখি এবার তৃতীয়বার শেষে এন্ডোস্কোপটা ঢুকিয়ে দেখি কানে, এবং একই সাথে সাকার দিয়ে।
বেশ কিছুটা রক্ত বের হয়েছে, এটা তেমন কোনো সমস্যা হবে না আশা করি। রক্তটা পরিষ্কার করলে আরো ক্লিয়ারলি দেখা যাবে মনে হচ্ছে, আর নেই। তারপর রক্তটা একটু সাকশন দিয়ে পরিষ্কার করে নেই। এই রক্তটা পরিষ্কার হয়ে গেল। এখন একদম ক্লিয়ার। যাক, অবশেষে তৃতীয়বারের চেষ্টায় পুরো ধানের বীজটা আমরা বের করে নিয়ে আসতে সক্ষম হয়েছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।